ও বাচ্চা ছেলে, ও বোঝে না, কারো না কারো তো ইন্দিন আছে।
প্রকাশ্যে বিজেপির অন্তর্কলহ। বিধাননগরে বিজেপি কর্মীদের হাতেই আক্রান্ত বিজেপি কর্মীরা। মঙ্গলবার সকালে বিধাননগরের করুণাময়ীতে বিজেপি কর্মীদের একটি বিক্ষোভ কর্মসূচি ছিল। পুলিশ কর্মীর সাথে তৃণমূল নেতা অনুব্রত মণ্ডলের ভাইরাল হওয়া কথোপকথনের ভিত্তিতে অনুব্রত মণ্ডলের গ্রেপ্তার হওয়ার দাবি নিয়েই এই দিনের বিক্ষোভ সূচি। সে মতো বিধাননগরের বিজেপি সমর্থকেরা জমায়েত হয় করুণাময়ী। অভিযোগ, এই সময় লেকটাউন অঞ্চলের বিজেপি নেতা পীযূষ কানরিয়ার নেতৃত্বে বেশ কিছু বিজেপি কর্মী এসে যোগ দেয় এই দিনের বিক্ষোভ কর্মসূচিতে। আর এরপরেই তারা জড়িয়ে পড়ে নিজেদের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময়। পরিস্থিতি এতটাই উত্তেজিত হয়ে ওঠে, নিজেরা নিজেদের মধ্যে হাতাহাতিতে জড়িয়ে পড়ে। বিধাননগরের বিজেপি নেতৃত্ব দাবি করে পীযূষ কানুরিয়ার লোকজন নিয়ে এসে তাদের উপরে হামলা করেছে। এমনকি পীযূষ কানুরিয়াকে সাসপেন্ড হওয়া বিজেপি কর্মী বলেও দাবি করে তারা। যদিও অপরদিকে পীযূষ কানুরিয়া জানায় তাদের দল বড় হচ্ছে, তাই এই ধরনের ঝামেলা, তবে তারা দলীয় বিষয়ে দলের ভেতরেই মিটিয়ে নেবেন বলেও দাবি করেছেন। যখন আমাদের প্রতিদিন নিউজের প্রতিনিধি পীযূষ কানুরিয়ার কাছে যায়, উনি পুরোটাই অস্বীকার করেন এবং ওনাদের প্রতি দোষ চাপায়। উনি কোনো গন্ডগোল বা ঝামেলার সঙ্গে জড়িত নয়, এমনটাই তিনি জানায় এবং একটি ভিডিওর মাধ্যমে তিনি প্রমাণও করেন। আসুন দেখে নেব পীযূষ কানুরিয়া কি বলছেন।
পীযূষদা, আজকে আপনাদের বিজেপির একটা কর্মসূচি ছিল, যেখানে টিএমসির অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে অ্যারেস্ট করার ইয়ে যে আপনাদের যে কর্মসূচিটা ছিল, সেখানে আপনি দেখা যাচ্ছে আপনার নামে একটা কমপ্লেন আসছে, আপনার ছেলেরা এবং আপনার মারপিট করেছেন, আপনার দলীয় কর্মীদেরকে মেরেছেন, এমন একটা অভিযোগ আসছে, কি বলবেন?
সম্পূর্ণ ভিত্তিহীন। বিজেপি দলে কেউ নিজের লোক হয় না, সবাই বিজেপি পার্টির মেম্বার হয়, সবাই বিজেপি পার্টির কর্মী হয়, সবাই বিজেপি পার্টির নেতৃত্ব হয়। যারাই ওখানে উপস্থিত ছিলেন সকলরাই বিজেপির কর্মী, আর তারা সকলরাই প্রোগ্রামটাকে ভালোভাবে করতে গেছিলেন।
একজন মহিলা যেখানে দাঁড়াচ্ছে সেখানে সেখানে দাঁড়িয়ে তো আপনার নামে কমপ্লেন করছে, মানে আপনি এবং আপনার ছেলেরা তাকে গায়ে হাত দিয়ে টানাটানি করেছে এবং তার হাতে চোট লেগেছে এবং একজন ছেলেরও চোট লেগেছে, সেটা নিয়ে কি বলবেন?
দেখেন, যখন আমরা ওখানে পৌঁছই, আমরা প্রোগ্রামে যাচ্ছিলাম, প্রোগ্রামে অংশগ্রহণ করার সময় হঠাৎ একটা ছেলে প্রশান্ত নাম, সে সামনে এসে মা বোনে গালাগাল দেওয়া শুরু করে একটা এক্স মণ্ডল সভাপতিকে। তার প্রতিবাদ করতে গিয়ে একটু ওখানে অশান্তি হয়েছে, সেটাকে আমি আটকাবার চেষ্টা করছিলাম আর আটকেওছি। সেখানটায় কোনো মহিলা যে আপনি বলছেন সে হচ্ছে প্রশান্তর বোন, সে প্রশান্ত হচ্ছে একটা সাত বছর জেল খাটা আসামি, তার বিরুদ্ধে ঝুড়ি ঝুড়ি অভিযোগ আছে, কিন্তু তা সত্ত্বেও কী করে যে ওকে দল পদ দিয়েছিল আমি জানি না।
কিন্তু আমি এই কথাটা বলতে চাইলাম না, তা সত্ত্বেও আজকে বলতে হলো। তার কারণ হচ্ছে যেভাবে নোংরামি এরা শুরু করেছে, আজকে আমরা ভারতীয় জনতা পার্টির সৈনিক, ভারতীয় জনতা পার্টি জনগণের সেবা করে, ভারতীয় জনতা পার্টি জনগণের পাশে দাঁড়াবার কাজ করে, ভারতীয় জনতা পার্টি নিজের কর্মীকে শেখায় যে কিভাবে তার ভালোবাসাটা গ্রহণ করতে হয়, কিভাবে একটা দুশ্মনেরও ভালোবাসাটা গ্রহণ করতে হয়। সেখানটায় এরম কিছু ভিত্তিহীন ছেলেরা দলের ভাবমূর্তি নষ্ট করছে, এটা আমি মনে করি। তাই আজকে আমি ক্যামেরার সামনে এটা বলতে বাধ্য হলাম। দেখেন, আপনাকে আমি একটা সাতাশ সেকেন্ডের ভিডিও দেখাচ্ছি। এই ভিডিওতে আপনি দেখুন যে কে বা কারা কি করতে চাইছিল আর আমি ওখানে আটকাচ্ছি না ওদের মারধর করছি, সেটা আপনি দেখতে পারবেন। আপনি দেখুন, এই যে সাদা জামা পরে যে ছেলেটা দেখছেন, এ হচ্ছে প্রশান্ত। দেখুন, আমি ওকে সরিয়ে দিলাম, সরিয়ে দেওয়ার পর ওকে নিয়ে যাচ্ছে আরেকজন মন্ডল সভাপতি, এ হচ্ছে ওর বোন শম্পা। কেউ কি ওর গায়ে হাত দিচ্ছে? এই দেখুন ও কিভাবে আসছে, দেখুন, ইচ্ছাকৃতভাবে পরিকল্পনা বানিয়ে এই জিনিসটা ঘটানো হয়েছে। তো এই ভিডিওটা আপনি কি দেখলেন?
এখানে তো আপনি একবার মানে ওকে সরিয়ে দিয়ে তো আপনি চলে গেলেন সাইডে।
হ্যাঁ, তো এটাই হচ্ছে বাস্তব ব্যাপার। হচ্ছে ও ইচ্ছাকৃতভাবে এই জিনিসটাকে ঘটাতে চাইলো, কার ইন্ধনে সেটা আমি জানি না। বিধানসভা আসছে, ওখানে কর্মীরা আমায় ভালোবাসছে, ডাকছে, প্রোগ্রাম হচ্ছে, তৃণমূল ভয় পাচ্ছে। তাহলে হঠাৎ এই ইন্ধনটা কি বোঝাচ্ছে, এটা ওপর নেতৃত্ব বোঝা উচিত আমি মনে করি।
আপনি এতদিনের বিজেপি কর্মী, যেখানে তারা তো আপনার থেকে অনেক জুনিয়র, তো আপনার প্রতি এরকম ক্ষোভ কেন তাদের?
দেখেন, রাজনীতিতে ল্যাং মারা স্বভাব আছে। এখন ও বাচ্চা ছেলে, ও বোঝে না, কারো না কারো তো ইন্দিন আছে, ইন্দিন না হলে এই ঘটনাটা বারবার ঘটতে পারে না। আর রইল ওই ছেলেটা, ওই কথাটার উত্তর দেওয়া আমার মনে হয় না যে ওটা আমার স্ট্যাটাসে দাঁড়ায়। কিন্তু তা সত্ত্বেও আপনি এসছেন, আপনাকে আমার সম্মান জানানো উচিত, প্রেস মাধ্যমকে আমার সম্মান জানানো উচিত। আর দ্বিতীয় কথা, যে অভিযোগ ওরা দিচ্ছে সম্পূর্ণ ভিত্তিহীন। আপনারা প্রতিটা ভিডিওতে দেখবেন যে আমি কিভাবে সবাইকে ওখানে যত কর্মীরা ছিল সবাইকে আটকাচ্ছিলাম।
সম্প্রতি একটা ভিডিও দেখা গেছে যেখানে আপনাকে উগ্রসিত হয়ে মানে দেখা যাচ্ছে যে আপনি সেখানে চেঁচামেচি করছেন বা কিছু একটা করছেন।
আমি ওই ভিডিওতে ওই ছেলেটাকে গাড়িতে ঢোকাবার চেষ্টা করছিলাম, যার থেকে কেউ যেন ওর গায়ে হাত না দিতে পারে, প্রশান্তকে যেন কেউ ওর গায়ে হাত না দিতে পারে।
কোন ছেলেটাকে?
ও বারবার তুমড়ে আসছিল, মা বোনে গালাগাল দিচ্ছিল, তার জন্য ছেলেরা ওখানে উত্তেজনায় পড়ে যাচ্ছিলেন। আমি দেখলাম যে যদি এই প্রতিবাদটাকে আটকাতে হয় তাহলে একটাই মুখ এরমভাবে আটকানো যাবে, তাই আমি চেষ্টা করছিলাম যেন ওকে গাড়িতে ঢোকাতে পারি।
তো আপনার নামে যে কমপ্লেন হয়েছে, তো সেটা নিয়ে আপনি কি বলবেন?
একটা পরিবারের ভিতরে এসব কোনো ব্যাপার না, কমপ্লেন আনকমপ্লেনের ব্যাপার না। আমি উপর নেতৃত্বকে জানিয়েছি, দেখা যাক উপর নেতৃত্ব কী বলে।
সামনেই নির্বাচন, তার আগেই যদি বিজেপির মধ্যে এরকম অন্দরে কোন্দল থাকে তা কি বলবেন?
দেখেন, দল যখন বৃদ্ধি হয় তখন সেখানে পঞ্চাশ জন থাকলে বাসনে আওয়াজ হয়, পাঁচশো জন থাকলেও বাসনে আওয়াজ হয়। তো এটা আমি মনে করি না, আমরা সবাই তৃণমূলের এগেনস্টে এক আছি। আর এরম ছোট ঘটনা এগুলো নিয়ে কোনো ব্যাপার না।
তাদের সঙ্গে কি আপনি যোগাযোগ করেছেন?
নিশ্চয়ই কথা বলবো, আমার দলের ছেলে, সেখানে কোনো ভুল হয়েছে সেটাও ওকে বলবো, সেখানে যদি কোনো অসুবিধা হয়েছে সেটাও ওর থেকে জিজ্ঞেস করবো, সেটাকে কীভাবে ঠিক করা যায় তারও ব্যবস্থা করতে হবে।
কিন্তু মহিলার গায়ে কি হাত পড়েছে দাদা, কি বলবেন?
না, এগুলো আনজাস্টিফাইড কোশ্চেন, এটার উত্তর আমি দিতে পারবো না।
আপনার ছেলেদের নামে যে কমপ্লেনটা করেছে, যে আপনি বা আপনার ছেলেরা যে মহিলাকে ধরে টানাটানি করেছেন।
আপনাকে আবার একটা কথা বলি, ওখানে যারা যারা উপস্থিত ছিলেন সকলদের নাম ধরে আমি মেম্বারশিপ নাম্বার দিতে পারি, তারা পার্টির মেম্বার আছেন। এটা আপনাদের ভুল ভিত্তি যে যারাই ওখানে উপস্থিত ছিলেন তারা আমার ছেলে, দলে যারাই ছেলে তারাই আমার ছেলে, আমার যারা ছেলে তারাই দলের ছেলে।